সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। কোরআন আমাদেরকে যে দিক নির্দেশনা দেয়, আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন 6 নম্বর সূরা আল আনআম এর 153 নম্বর আয়াতে, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন যে তার নিজের পক্ষ থেকে পাঠানো যে সংবিধান, যেটি আমরা আল কোরআন হিসেবে চিনি, অনেকে লিখিত আল কিতাব হিসেবে চেনে, অনেকে কালামুল্লাহ হিসেবে চেনে। তো আল্লাহ বলে দিয়েছেন এটি হচ্ছে আমার সুপ্রতিষ্ঠিত পথ আর এটি হচ্ছে সিরাতে মুস্তাকিম। এই একটি পথের অনুসরণ করতে পারলে আল্লাহ তাআলার নির্দেশ পালন হয়ে যায়। এখন আমরা যদি নানান পথে যাই, নানান মতে যাই, রব্বানি প্ল্যানের বিপরীত যাই, তাহলে অবশ্যই আমাদেরকে বিশ্বাসঘাতক হতে হয়। আপনারা সবাই জানেন পলাশির যুদ্ধে সবচেয়ে বড় মীরজাফর, যিনি মীরজাফরি করেছিলেন, তিনি ছিলেন মীরজাফর। তার মৃত্যুটা হয়েছিল কুষ্ঠ রোগে। এইভাবে যারা বড় বড় অপরাধী ছিল, এদের কারোর মৃত্যু সেই যুগে ভালো মৃত্যু জাতি দেখতে পারেনি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদের সকলের প্রিয় একজন ব্যক্তি, 86 বছরের একজন দেশপ্রেমিক, মানবতা প্রেমিক, ইসলাম প্রেমিক, যার কারণে তিনি শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন। শান্তি, যার আরবি হলো ইসলাম। এটি যদিও ইংরেজরা জানে না, যারা তাকে নোবেল দিয়েছেন, যদি তারা জানতো যে পিস এর আরবি হচ্ছে ইসলাম, তাহলে তারা হয়তো অন্য কিছু ভাবতো বা চিন্তা করত। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে যে সমস্ত মীরজাফরেরা বসে আছে, ভারতের পা চাটা, ভারতের পালিত, ভারতের রয়ের যারা খুব বেশি পা চাটতে পারে, তারাই আজ আমাদের দেশে বড় বড় সেক্টরে বসে আছে।
এখন ডক্টর আসিফ নজরুল শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত হয়েছে, এই উপাধিটা তার জীবনকালেই সে পেয়েছে। তার অতীতের ইতিহাস এতটাই খারাপ যেটি জাতি এখন সবাই জেনে গেছে এবং সাংবাদিক ইলিয়াস তার সব কিছু উন্মোচন করে দিয়েছে। এর থেকে আমাদেরকে বাঁচতে হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, আপনি যত তাড়াতাড়ি পারেন একে সরান, নইলে অনেক বড় ক্ষতি হতে পারে এই দেশের।
আসিফ নজরুল খানকির মতিউর রহমান নিজামীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল মুজাহিদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, কামরুজ্জামানের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাইদির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা আমির হামজার হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মাওলানা ইব্রাহিমের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে, মামুনুল হকের হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে। অধ্যাপক গোলাম আজমকে যখন হাজতে নেওয়া হয়েছে, উনি হুইল চেয়ারে ছিলেন, আপনি হ্যান্ডকাপ পরাইছিলেন, আওয়ামী গভর্নমেন্ট তাদেরকে হ্যান্ডকাপ পরাইছিল। রফিকুল ইসলাম মাদানির হাতে হ্যান্ডকাপ পরানো হয়েছে। তাইলে এই মাদারসান ভারতীয় শুয়োরের বাচ্চা খানকিদের হাতে কেন হাত করা পরানো হয় নাই? এই খানকি মাগিরা কি করে মিষ্টি মিষ্টি হাসে আর পুলিশের সেবা যত্নে এত জামাইয়ের মতো দেখতে হাজতে যায়। এসব লেকচার দেওয়া বন্ধ করেন। আলেমে ওলামাদের গ্রেপ মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এসব ভণ্ডামি কথাবার্তা বাদ দেন, এসব হিপোক্রেসি বাদ দেন। যেসব খানকির ছেলেদের জামাই আদরে পুলিশের ওইখানে নেওয়া হয়, কেন তাদেরকে হাত করা পরানো হয় না? পলকের হাতে কেন হাত করা নাই? দীপুমণির হাতে কেন হাত করা নাই? আনিসুল হকের হাতে কেন হাত করা নাই? সালমান রহমানের হাতে কেন হাত করা নাই? শাহজাহানের মতো দালাল, পরিবহন দুর্নীতির সাথে যারা জড়িত, মির্জা আব্বাসের খালাতো ভাই মির্জা আব্বাস যাই দোষে দোষী শাহজাহান খান, আর এক মাফিয়া কুত্তার বাচ্চা চাঁদাবাজ, এদের হাতে কেন হাত করা নাই? এইসব আলেমে ওলামার কথা বইলা সমবেদনা বা সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন না আসিফ নজরুল। আমি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আপনার দৃষ্টি আকর্ষণ করে বলে, আপনি এবং আমির খসরু, I am sorry, আপনি এবং ডক্টর আসিফ নজরুল আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে এই সব কুত্তার বাচ্চাদের হাতে কেন হাত করা পরানো হয় না? বরেণ্য কিছু নিরপরাধ আলেমদের হাতে হাত করা পরিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে নির্বিচারে। এদের হাতে কেন হাত করা নাই?
আমি চাই না আপনাদেরকে 14 গোষ্ঠী উদ্ধার করতে। আসিফ নজরুল এবং লেফটেন্যান্ট জাহাঙ্গীর, আপনাদের 14 গোষ্ঠী আমি উদ্ধার করতে চাই না।
ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্য সহ পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর নিয়ে একটা বৃহত্তর বাংলাদেশ গঠনের কথা। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন বিষয়টা আমাদের আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশ সম্পর্কে। জানা গিয়েছে, প্ল্যান কার্যকর করার বিষয়ে একটা প্রশাসনিক প্রশিক্ষণও হয়েছিল।
ফান্দে পড়িয়ে বগা কান্দে রে। একদিকে পাকিস্তান, অন্যদিকে বাংলাদেশ, এ দুইয়ের মাঝে ফেসে গিয়েছে ভারত। ভারতীয় উপমহাদেশে এতদিন নিজেদের একক আধিপত্য বিস্তার করে গিয়েছে ভারত, তবে এবার নিজেদের পাতা ফাঁদে নিজেরাই ফেসে গিয়েছে। কাশ্মীর ইস্যুতে ভারত পাকিস্তানকে আক্রমণের হুমকি দিচ্ছে। অন্যদিকে গণ অভ্যুত্থানের পর থেকেই নতুন বাংলাদেশকে দুশ্মন বানিয়ে রেখেছিল ভারত। এবার পাকিস্তান কাশ্মীর, অন্যদিকে বাংলাদেশ সেভেন সিস্টার্স সহ কলকাতা দখলে নিবে যৌথ আক্রমণ করে, এমনটাই দাবি করছে পশ্চিমবাংলার মিডিয়া। নিজেদের ক্ষমতা দেখাতে গিয়ে ভারত পাকিস্তানের পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন নতুন বাংলাদেশকে দুশ্মন বানিয়ে ফেলেছে। এবার ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে সেভেন সিস্টার্স সহ কলকাতা দখল করে অবিভক্ত বাংলাদেশ গঠন করবে অন্তর্বর্তীকালীন সরকার, এমনটাই দাবি করছে পশ্চিমবাংলার মিডিয়া। এ নিয়ে কি বলছে তারা, আসুন তা দেখি।
পেহেলগামের বৈসারণে জিহাদিদের হানায় জান গিয়েছে 26 জন নিরীহ পর্যটকের। এই হামলার ঘটনার পর ভারত ও পাকিস্তান সেনার মধ্যে বেড়ে গিয়েছে যুদ্ধ তৎপরতা। ভাবটা এমন যাতে শীর্ষ স্তর থেকে নির্দেশ এলেই হামলা শুরু করে দেওয়া হয়। এই পরিস্থিতিতে ভারতীয় গোয়েন্দাদের কাছে এসেছে উদ্বেগজনক একটা ডায়েরি, যে ডায়েরিতে উল্লেখ রয়েছে ভারতের উত্তর পূর্বের 7টি রাজ্য সহ পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর নিয়ে একটা বৃহত্তর বাংলাদেশ গঠনের কথা। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন বিষয়টা আমাদের আরেক প্রতিবেশী দেশ বাংলাদেশ সম্পর্কে। যে ডায়েরিটা উদ্ধার হয়েছে সেটা একজন উচ্চপদস্থ আমলার। 2023 সালে ডায়েরিতে এই বিষয়গুলো লেখা হয়েছিল। ভাবুন একবার, 2023 সালে কিন্তু বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসেনি, তখন কিন্তু শেখ হাসিনার সরকার চলছে। জানা গিয়েছে প্ল্যান কার্যকর করার বিষয়ে একটা প্রশাসনিক প্রশিক্ষণও হয়েছিল সেই সময়। বিষয়টা পুরনো হলে কিন্তু মোটেও হালকাভাবে দেখার নয়। সম্প্রতি বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ পদে থাকা মাহফুজ আলমের 2024-এর 16ই ডিসেম্বরের সোশ্যাল মিডিয়া পোস্টেও এই বিষয়টার উল্লেখ ছিল। ওই ডায়েরিতে লেখা আছে, হিন্দুদের জানে শেষ করে খিলাফত প্রতিষ্ঠা করতে হবে। বৃহৎ বাংলার পরিকল্পনা চলছে 2023 সাল থেকে। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম ভারতীয় সেনার প্রাক্তন কর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরীর সঙ্গে। কি বলছেন শুনবো।
আমরা ইতিমধ্যে একটা খবর পেয়েছি, একটা ডায়েরি পাওয়া গেছে। এই ডায়েরিটা কিসের ডায়েরি? এই ডায়েরিটা আমরা পেয়েছি, আমাদের যে ইন্টেলিজেন্স এজেন্সি এটা পেয়েছে বাংলাদেশের কোথা থেকে। এটা দুটো ফটোস্ট্যাট হয়েছে এই ডায়েরি। এই ডায়েরির একজন ভদ্রলোক লিখেছে। এই ভদ্রলোক বাংলাদেশের যে প্রতিষ্ঠান, যে গভর্নমেন্ট, তার মধ্যে একটা উচ্চপদস্থ অফিসার ছিল এবং তার লিঙ্ক হচ্ছে জামায়াত ইসলামের সঙ্গে। তবে এটা আজকের ইমিডিয়েট ঘটনা নয়। এই ডায়েরিটা লেখা হয়েছিল কিন্তু 2023-এ, যখন শেখ হাসিনার গভর্নমেন্ট ছিল। এবং যে লেখাগুলো দেখা গেছে, যে লেখাগুলো আমরা পড়লাম, এটা কিন্তু প্রত্যেকের স্পাইন চিলিং। মানে এই লেখা যারা জানবে, যারা পড়বে এবং যে ইন্টেলিজেন্স এজেন্সি দেখেছে, তাদের কিন্তু টনক নড়ে গেছে। এটা কি লেখা আছে? এটা কিন্তু কোনো ইউটোপিয়ান আইডিয়া নয়, এটা কোনো গল্প নয়, এইটা হয়েছে। এবং 2023-এ এই ডায়েরিতে প্রথমে আমি জানাই কি লেখা আছে। এই ডায়েরিতে যেটা লেখা আছে, এই ভদ্রলোক যেটা লিখেছেন, এনার একটা ব্লু প্রিন্ট তৈরি হয়েছে। এই ব্লু প্রিন্টটা কি? যে বৃহৎ বাংলা তৈরি করবে। এবং এটা আমি আবার বললাম, এই 2024-25-এর গল্প না, এটা 2023-এ উনি লিখেছেন। বৃহৎ বাংলার একটা প্ল্যান আছে, যেখানে ওরা সেভেন সিস্টার, এই যে সাতটা যে রাজ্য আছে পূর্বাঞ্চলের রাজ্য, সেভেন সিস্টার, সেইটা নিয়ে পুরো বাংলাদেশ, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, জলপাইগুড়ি এবং দুটো দিনাজপুর নিয়ে এরা একটা এই জামায়াতরা একটা বৃহৎ বাংলাদেশের স্বপ্ন দেখে।
বৃহত্তর বাংলাদেশ গঠন এখন সময়ের দাবি। 1947 সালে ব্রিটিশরা প্রতারণার মাধ্যমে বাংলাদেশের কাছ থেকে কলকাতা সহ পশ্চিমবাংলার প্রায় 10টি জেলা ছিনিয়ে নেয়। ধীরে ধীরে পুরো বাংলাদেশকে গিলে ফেলার চক্রান্ত ছিল ভারতের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বদলে গিয়েছে সবকিছু। কাশ্মীর ইস্যুতে বাংলাদেশকে জড়িয়ে প্রোপাগান্ডা করে গিয়েছে ভারত। ভারত পাকিস্তান যুদ্ধ বাঁধলে সুযোগের সদ্ব্যবহার করতে পারে বাংলাদেশ, এমনটাই ধারণা করছে দাদারা। বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ভারতের আজ্ঞাবহ সরকার নেই, ফলে ভারতের যে কোনো ষড়যন্ত্রের জবাব দিবে নতুন বাংলাদেশ, এটাই স্বাভাবিক। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বৃহত্তর বাংলাদেশ গঠন হোক। আমাদের সাথে একমত।